মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল ঘিরে আবার ঢাকা শহরে কোটা আন্দোলন দানা বাঁধছে। সেই কর্মসূচিতে যোগ দিতে দেখা যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদেরও। চলতি বছরে ভর্তি পরীক্ষায় অনেকে একচল্লিশ নম্বর পেয়েও মেডিকেলে ভর্তি হতে পারবেন, অন্যদিকে অনেকে পঁচাত্তর নম্বর পেয়েও মেডিকেলে ভর্তি হতে পারবেন না বলে গণমাধ্যমে খবর এসেছে। সেই খবর চাউর হওয়ার পর মেডিকেল শিক্ষার্থী যারা আছেন, পাশাপাশি যারা মেডিকেলে ভর্তি হতে চান, সেই সব শিক্ষার্থীরা নতুন আন্দোলনের ডাক দিয়েছেন। আর এই আন্দোলনেরও নেতৃত্ব দিচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হচ্ছে, এবছর ভর্তি পরীক্ষায় প্রায় আড়াই শত শিক্ষার্থী কোটার সুবিধা নিয়ে মেডিকেলে ভর্তি হতে পারছেন। অন্যদিকে অনেক শিক্ষার্থী বেশি নম্বর পেয়েও মেডিকেলে ভর্তি হতে পারবেন না। উদ্ভূত এই পরিস্থিতিতে মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল পুনর্বিবেচনা করা হয় কিনা সেটিই প্রশ্ন। আর যদি তাই হয়, তাহলে কোটায় সুবিধা পাওয়া ওই আড়াইশো শিক্ষার্থী তালিকা থেকে বাদ পড়বেন।